হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো বৃহস্পতিবারই তো আজকে বৃহস্পতিবার, আমি শুধু ভুলেই যাই কী বার কবে কী বার ওইসব ভুলে যাই, আবার জিজ্ঞাসা করব বলে আবার জিজ্ঞাসা করব, মল্লিকাকে জিজ্ঞাসা করছি। তো কালকে তো আমি একটা শরবতের রেসিপি শেয়ার করেছি তোমাদের সঙ্গে, আর আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই যে সবজি আমান্য করছি, সকালে সব হয়ে গেছে আমাদের, সেবা পুজো নাস্তা সব হয়ে গেছে। এখন ভগবানের ভোগ রান্না। তো ভগবানের ভোগ রান্না হবে আজকে। হবে এই যে এই কলাইগুলো, এই কলাইগুলো একদিন রেসিপি দেখিয়েছিলাম সজনে ডাঁটা দিয়ে। এই যে ডাঁটা, মোটা মোটা ডাঁটা একদম, এই ডাঁটাগুলো দিয়ে রসা হবে। আর এই কলাই দিয়ে নারকেল দিয়ে আরে আলু দিয়ে বড় বড় আলু পিস করব। তো এই সবজিটা সবাইয়ের পছন্দ হয়, সবাইয়ের এই রসাটা। তো সেই জন্য আজকে বলি, ডাঁটা ছিল অনেক আর কলাইটাও ছিল, আমি বলি আজকে বানিয়ে নিই। তো সেই জন্য আজকে এই রেসিপিটা হবে। আর মূলো শাক আছে, মূলো শাকটা ভাজা হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এখানে এই যে সজনে ডাঁটা আর বড় বড় করে আলু দিয়ে আর ওই কলাই দিয়ে রসা হবে, আমান্য হয়ে গেছে। কুমড়ো ভাজা হবে, এই যে কুমড়ো বড় বড় পিস করে নিচ্ছি। আর এখানে আছে মূলো শাক ভাজা হবে, মূলো শাকটা আমান্য করে রেখে দিচ্ছি আগে থেকে বেছে, যখনই কিনে আনি বেছে আমান্য করে রাখি তো খারাপ হয়নি, আর না বেছে রাখলে খারাপ হয়ে যায়। তো এগুলো সব রেডি করে নিচ্ছি। মল্লিকা এখন বসাচ্ছে। আর নারকেল ফাটাচ্ছিল ওই যে, বাপরে এইটুকু না, এতটুকু নারকেল এত পুড়েছে, একবারেই ছোট নারকেলটা, একবারেই ছোট চিন্টুসা। তো এই নারকেলটা পুড়েছে, এতটা পুড়েছে, এইটা হলেই হয়ে যাবে আমার, মানে সবজিতে দেওয়া হবে। তো আজকে আবার একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বেল, বেল এনেছিলাম, বেলটা ছিল ফ্রিজেই রেখেছিলাম, একদম পাকা বেলটা, সেন্ট উঠছে এত সুন্দর, মানে সে আসল যেমন গাছের বেল পাকে সেরকম <laughs> আসলই তো বেল। তো এবার নকলিও এখন সব জিনিসই নকলি পাওয়া যায়, তো এটা একদম আসল বেলের মতন লাগছে খুশবুটা, সেন্টটা। তো এইটা শরবত বানাবো, কিভাবে বেলের শরবত বানাতে হয় আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বেলের শরবত অনেকে পছন্দ করেনি, কিন্তু আমি যেইভাবে বানাবো তোমরা সবাই পছন্দ করবে। এই গরমের সময় বেল খাওয়া খুবই শরীরের পক্ষে উপকারী। আর এত বড় বেল, 1 কিলো বেল, এটা 1 কিলো, ওই জন্য 1 কিলো হবে। এই বেলটা পুরোটা শরবত বানিয়ে আর 2 দিন 3 দিন ফ্রিজে রেখে এটা শরবতটা খাওয়া যাবে, খুবই ইজি। আর বেলের শরবত তো শরীরের পক্ষে তোমরাও জানো খুবই উপকারী। এই গরমের সময় খুব শরীর ঠান্ডা করে, আর লিভারের আরে সব কিছু মানে ভালো উপকারী করে।
এইদিকে আমাদের হচ্ছে যে হচ্ছে মূলো শাকটা সেদ্ধ হতে চায়নি, কেন কি এখন মূলো শাক একটু পেকেই গেছে, মানে পাকা বলতে শক্ত এখন। আর ওইটা হয়ে গেলে আর একটু বাকি আছে। মল্লিকা আবার কুমড়ো ভেজে এদিকে আবার ফুলকপির রসা বানাচ্ছে। বলছে রসা নাই, কি করছে, দম, ফুলকপি আলুর দম বানাচ্ছে। বলছে রুটি দিয়ে আমাদের প্রভু আর কি টিফিনেও রুটি নিয়ে যাবে, সেই জন্য এই যে ফুলকপি বানাচ্ছে, আলু দিয়ে ফুলকপি দিয়ে দম। বলছে টিফিনে কি নিয়ে যাবে, সেই জন্য ওইটা বানাচ্ছে। আবার রুটি হবে। প্রভু পাঠ করছে ওইদিকে। তো বন্ধুরা, আমি এই যে বেলের শরবত বানাবো, বেলটা নিয়ে নিচ্ছি, ফাটিয়ে নিচ্ছি, এই যে এরকমভাবে ফাটিয়ে নিচ্ছি বেলটা। এখন সব ভিতর থেকে এই ভেতরের এটা বের করে নেব। আর ওইদিকে রান্না হচ্ছে, আমি বলি এই সময় আমি বেলের শরবতটা বানিয়ে নিই। খুব সুন্দর পাকা। আর এই যে এরকম লাগছে, এগুলো খারাপ নয়, ফাটিয়ে মানে দেখে নিয়েছিলাম যখন কিনি, তো যদি খারাপ হয় মানে সেই জন্য পাল্টানো যাবে। ফাটিয়ে দেখেছিলাম বলে এতটা এরকম হয়ে গেছে, কিন্তু খারাপ নয়। তো আমি এই যে এইরকম করে বেলটা নিয়ে নিচ্ছি। তো সবগুলো বের করিয়ে নিচ্ছি মালাইগুলো। আর হচ্ছে যে এইগুলোও খাওয়া যাবে এমনিতেই সব, মানে আরও আছে, ভালো করে এগুলো চেঁচে চেঁচে নিলে বেরিয়ে যাবে অনেকটা। তো আমি বলি থাক, আর এতটা হয়েছে, এক ডেকচি ভর্তি। বন্ধুরা, আমি এই বেলের মালাইটা আমি হচ্ছে যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। তার আগে আমি চিনি দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা চিনি মিষ্টি দিতেও পারো, নাও পারো। আর আমি একদম জল একবারে ভর্তি করে দিয়ে এটাকে কিছুক্ষণের মতন ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে বেশ ভালোভাবে এই মালাইটা বেরিয়ে যাবে। একটু এইরকম করে চামচের সাহায্যে চেপে চেপে দিচ্ছি। এটা ভিজিয়ে রাখছি কিছুক্ষণ, তারপরে আমি শরবতটা বানাবো। তো বন্ধুরা, ওইদিকে বেলটা ভিজাতে রেখেছি, আর আমি এদিকে এই যে মল্লিকা এগুলো ভেজে দিয়েছে, ডাঁটা, আলু, আর ওইদিকে আবার সবজিটা হচ্ছে ফুলকপিটা। আর আমি এদিকে মশলাটা বানিয়ে নিচ্ছি। এই যে কলাইটা সেদ্ধ করে নিচ্ছি, একটা সিটি দিয়ে কলাইটা সেদ্ধ করে নিচ্ছি।
আর আলু ডাঁটা ভাজা হয়ে গেছে। আর মশলাটার মধ্যে এই যে তেজপাতা, কারি পাতা, একটা দালচিনি আর এসব দিয়ে, শুকনো লঙ্কা, জিরা, গোটা জিরা দিয়ে হচ্ছে মশলাটা বানাচ্ছি। আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম একবার, একবার না দুবার শেয়ার করেছি। আদা বাটা দিয়ে দিচ্ছি। বাকি তারপরে এখানে হচ্ছে যে মশলাটা রেডি করে রেখেছি, নারকেল আর টমেটো পেস্ট করে রেখেছি, আর কিছু মশলা দিইনি এর মধ্যে। তো এদিকে এই যে মশলাটা কষে নিচ্ছি, সব মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলা দিয়ে নারকেল যে পিসাটা, টমেটো নারকেল পেস্টটা, সেটাও দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আর এই যে গরম জল বসিয়েছি, সবজিগুলো দিয়ে গরম জল দিয়ে দেবো, রসা রসা হবে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দেবো, এত দেবো নি, ঝাল হয়ে যাবে। তো গুঁড়ো লঙ্কা দিয়েছি, ঝাল নেই কিন্তু লাল লঙ্কাগুলো, সেই জন্য কাঁচা লঙ্কা দিই। আর গরমের সময় গুঁড়ো লঙ্কা কম দিয়ে, আর ঝাল মানে ঝাল যে গুঁড়ো লঙ্কা ওইটা কম দেওয়া দরকার, কাঁচা লঙ্কা দিয়েই ভালো সবজি। কিন্তু এটা ঝাল নেই, কালারের জন্য দিয়েছি আমি। আর এখন আমি হচ্ছে যে সবজিগুলো দিয়ে দিচ্ছি, আলু আর ডাঁটা দিয়ে একটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেবো। তো তোমাদেরকে রেসিপি দেখিয়েছি, তবু একটু হালকা মানে একটু দেখিয়ে দিলাম, আবার অনেকে দেখে নিতে পারো রেসিপিটা। কলাইগুলো একটু পরে দেওয়া হবে, জল দেওয়ার পরে। জলটা বন্ধ করে দিই, ফুটে গেছে। আর এদিকে ফুলকপিটা হয়ে গেছে, মল্লিকা এখন রুটি বানাবে রুটিটা। আর আমি এটা জল দিয়ে ঢাকা দিয়ে একটু এই বেলের শরবতটা বানাবো। তো এইখানে এই যে বেলের শরবতটা বানিয়ে নেব। আর এটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখলে বেশ গলে যায়, আর হচ্ছে চিনিটাও গলে যায়। আর তোমরা হয়তো ভাববে চিনি দিয়েছে কতটা, চিনি না দিলে বেলটা শরবতটা একটু ভালো লাগবে নি, মানে চিনি তো দিতেই হবে যে কোনো শরবত বানালে চিনি বা মিশ্রি। তোমরা চিনি না দিলে মিশ্রি দিতে পারো, মিশ্রিটাও দিতে পারো। আর আমি চিনিটা দিয়েছি, কিন্তু এখন এই যে এরকম ঠিক কুড়ো কুড়ো এটা আমি ছেঁকে নেব।
একটা এরকম জায়গা নিয়ে নিচ্ছি, ছাঁকনি নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। এই যে এতটা হয়েছে, আর বাকি এই যে বাকিও আছে, এটা আবার জল দিয়ে আবার একটু এ করে নেব। আবার জল দিয়ে ভালো করে শরবতটা বের করে নেব, অনেকটাই আছে। ভালো করে ছেঁকে এইগুলো ফেলে দিতে হবে। আর এগুলো বেশি টিপে টিপে দিলে আবার বিচেগুলো আঠা বেরিয়ে যাবে আর তিতে লাগবে, তখন তিতকুড়ি লাগবে, একটা তিতকুড়ি শরবতের তিতকুড়ি ভাব। তো সেই জন্য এরকম করে একটু হালকা হাতে করে রসটা বের করিয়ে নিয়ে এখন এগুলো ফেলে দেবো। আর এই যে এতটা শরবত হয়ে গেল, এটাকে আরও পাতলা করা যাবে জল মিশিয়ে। তো এর মধ্যে আমি এখন কি কি দিয়ে দেবো সেটাই দেখাবো। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু মশলা, কিছু মশলা নয় সেরকম কিছু নয়, এই যে বিট লবণ দিচ্ছি, বিট লবণটা দিয়ে দিলাম, টেস্ট হবে। আর দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো 1 চামচের মতন। এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি ভোগের জন্য দিয়ে দিয়েছি এক গ্লাস, আর আমাদের প্রভু ভোগ নিবেদন করে কীর্তন করছে এখন। আর আমি এইটা কিভাবে আমি হচ্ছে যে বোতলের মধ্যে ফ্রিজে রেখে দেবো সেইটাই দেখাচ্ছি তোমাদেরকে। আগে 2 গ্লাস নিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে যে আমরা খেয়ে নেবো। পুদিনা পাতা দিচ্ছি একটু, পুদিনা পাতাটা একটু বেশ ভালো লাগে টেস্টটা। আর তোমরা যখন এটা খাবে তখন একটু লেবু নিচুড়ে নিয়ে নিতে পারো, কেন লেবুটা দিলে টেস্টটা আরও ভালো হয়। তো আমি হচ্ছে যে এরকম পুদিনা পাতা নিয়েছি, একটু লেবু নিচুড়েও দেওয়া যাবে এর মধ্যে। আর আমি একটা এই যে কাঁচের বোতল নিয়ে নিচ্ছি, এই বোতলে ভর্তি করে ফ্রিজে রেখে দেবো।
তো এই যে এটা ভর্তি হয়নি, কেন কি দু গ্লাস নিয়ে নিয়েছি আর এক গ্লাস গোপীনাথকে দিয়েছি। আর এই যে এতটা হয়েছে, তবু অনেকটা। এটা তোমরা, এটা বেশি পুরো লাগলে জল মিশিয়েও খেতে পারো। তো আমাদের পুরো যদি লাগে তখন জল মিশিয়ে খেয়ে নেবো। এখন এই যে একটু লেবু নিচুড়ে দিচ্ছি, অল্প অল্প দিচ্ছি। লেবুটা নিচুড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, বেলের শরবত কিভাবে একদম খুব টেস্টি বেলের শরবত কিভাবে ঘরে বানানো যায়, তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তোমরাও এইভাবে বানিয়ে দেখবে বেলের শরবত, দারুণ টেস্টি লাগে। এই ধরনের বেলের শরবত বানিয়ে দেখবে একবার ঘরে, সবাই পছন্দ করবে। আর খুব মানে শরীর ঠান্ডা করবে এটা। শরীর ঠান্ডা বলতে গরমের সময় খুব ভালো, শরীর ভালো থাকবে। তো বন্ধুরা, আমাদের ভোগ নিবেদন করে দিয়েছে প্রভু। আর হচ্ছে যে এখন তারপরে এখন সব এই সময়টায় আমরা একটু বসি, ফল টল প্রসাদ পাই। সকালে যে ফল, তো ফলের বদলে আজকে নিয়েছি বেলের শরবত। দেখি কিরকম হয়েছে। মল্লিকা নিবে নি?
পরে।
দারুণ হয়েছে। এইভাবে বেলের শরবত বানালে সবাই পছন্দ করবে। আর বেলের শরবত স্টোর করাও যাবে, মানে 6 মাসের জন্য। তো সেইটা হচ্ছে যে আলাদা টাইপের বানাতে হয়। বেলটা মানে টেস্টটা দারুণ আছে। আর আমাদের এখানে প্রচুর বেল পাওয়া যায় এখন, এত বড় বড় 1 কিলো, 1.5 কিলো, 2 কিলো অবধি মানে বেল পাওয়া যায়। এই গরমের সময় বেলটা খাওয়া খুবই উপকারী। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমাদের গোপীনাথের জন্য কি ভোগ নিবেদন করেছি, ভোগ দর্শন করুন। আজকে গোপীনাথকে দেওয়া হয়েছে অন্ন, কুমড়ো ভাজা, রুটি, লেবু, জল আর বেলের শরবত, মূলো শাক ভাজা আর সজনে ডাঁটা আর কলাই দিয়ে আলু দিয়ে রসা, আর এখানে আছে আম, ফুলকপি আলুর দম। তো এটা দিয়ে আজকে দুপুরে রাজভোগ দর্শন করুন। এই যে আমাদের গোপীনাথ, গোপীনাথকে এরকম আজকে সিঙ্গার হয়েছে, হলুদ হলুদ লাগছে, হলুদ হলুদ। যে বৃন্দা দেবী, রামলালা, গুরু মহারাজ। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে দুপুর হয়ে গেছে, দুপুর বলতে এখন 1টা 15, আর এখন প্রসাদ পাচ্ছি। আর তো সবাই প্রসাদ পাবে, আমি আগে বসে পড়লাম। তা সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে ভালো ভালো হয়েছে প্রসাদ। ফুলকপি অল্প নিয়েছি। আর এই যে আমাকে তো এটা ভালো লাগে ডাঁটার সবজিটা, এইটাই নিয়েছি। কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা আমার খুব ভালো লাগে। কুমড়ো শাকটা সেরকম। তো বন্ধুরা, আবার এই যে বিকেলবেলা বেরিয়ে পড়লাম দুজনে মিলে, এই যে এখন বাজারে যাব। আর দুজনে আজকে যাচ্ছি, আজকে বেশি করে বাজার করতে হবে, যা ছিল সব আজকের হয়ে গেছে ভোগ রান্না। আবার হচ্ছে যে সব সবজি, আর গরমের সময় সবজি ভালো পাওয়া যায়নি, সেই জন্য দেখে দেখে আনতেও হয়। শুধু পটল আর ঝিঙে এইসবই পাওয়া যায়। দেখি আজকে কি আনি। আর শাকপালা তো সেরকম এখন ভালো পাওয়া যায়নি, শীতকালে এই ভালো পাওয়া যায়, বর্ষাকালেও পাওয়া যায়। এই যে মল্লিকা এই যে রেডি হয়েছে, মল্লিকার আর আমার একই শাড়ি হয়ে গেছে, মানে কালার আলাদা, একই টাইপের। তো যাই তাহলে ভিডিওটা মানে এই বাজারটা করে আনি, আর তারপরে হচ্ছে যে বাজার করে এনে তারপর দেখাবো। এখন প্রচুর রোদ বাইরে। তো এই যে বাজার করে নিয়ে এসেছি, আর বেশি বাজার করিনি, গরম আর সবজি টবজি সেরকম সেরকম নেই। তো আমি যেইগুলো এনেছি সেইগুলো এই যে 3 ব্যাগ আমরা দুজনে মিলে বাজার করেছি। আজকে ফল নিয়ে হয়নি বেশি। ডাঁটা, এত ডাঁটা বাজারে কি বলবো, ডাঁটা এই যে রসা হবে বলে আজকেই হয়েছে, আবার নিয়ে এসেছি। এগুলো হচ্ছে যে বড়ি দিয়ে আরে রসা করলে বেশ ভালো লাগে। আর নিয়েছি, এখন তো গরমকালে ঝিঙে টিঙে খাওয়া ভালো, ঝিঙে নিয়েছি। আর কলা নিয়েছি অল্প করে, কলা আছে। ঝিঙে এই যে ঝিঙে কত আছে, 750 গ্রাম। বাকি ঢেলে দিয়ে তারপর দেখাচ্ছি, একটা একটা করে দেখাতে বিরক্ত লাগে, বিরক্ত না, একটা একটা বের করা নাই যায়নি। ঝিঙেগুলো একদম সরেস সরেস, খুব ভালো ঝিঙেগুলো, মিষ্টি। তো এই যে সব সবজিগুলো ঢেলে দিয়েছি। আমি বলি সবজি অল্প এনেছি, এই তো এতগুলো সবজি, সজনে ডাঁটা, ঝিঙে, কলা, ফুলকপি একটা, কচু নিয়েছি, আর শসা নিয়েছি। শসাগুলো একদম ফ্রেশ।
আর টমেটো নিয়েছি, লেবু, আর এখানে আছে আম, ভেন্ডি। এই ভেন্ডিগুলো এখন উঠেছে, এই ভেন্ডিগুলো খুব ভালো লাগে আলু দিয়ে ঝাল করতে, এত নরম এই ভেন্ডিগুলো। আর এই ভেন্ডিগুলো এখন এই সময়টাই উঠে, আর এই এর থেকেও বড় বড় পাওয়া যায়। আর নিয়েছি এখানে আছে যে একটা সবজি, এটাও ভালো লাগে আমাকে এই সবজিটা, গাওয়ার ফলি বলে এটা। আর পুঁই শাক নিয়েছি আজকে, পুঁই শাকগুলো খুব ভালো, একদম ডগ ডগ, এই যে এরকম পুঁই শাক, একদম ফ্রেশ, পাতাগুলোও খুব সুন্দর। পুঁই শাক নিয়েছি এক আঁটি, আর নিয়েছি এখানে ধনে পাতা আর লাল শাক, যে লাল শাক এক আঁটি। সবগুলোই ভালো আছে যেগুলোই এনেছি। আর আম তো নিতেই হবে, আমটা আজকে যা ছিল হয়ে গেছে ভোগ নিবেদন করা, আর বাকি আবার এই যে এক ডজন আম নিয়ে চলে এসেছি। এগুলো হাপুস, এখানে হাপুসই আম পাওয়া যায় বেশি। এখন আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আমার এই যে পুরো মন্দির পরিষ্কার করা হয়ে গেছে, ফুল আরে তুলে দিয়েছি, চরণে তুলসী। এখন শুধু সিঙ্গারটা খোলা হবে, তারপরে গোপীনাথের শয়ন দেওয়া হবে রাত্রের। তো এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। তো আমাদের রাত্রে শয়ন দেওয়ার আগে এক গ্লাস জল দিয়ে রাখি তুলসী পাতা দিয়ে, আর এই তারপর সিঙ্গারটা খুলে দিই। তারপরে এইখানটায় গোপীনাথের খাট বিছানা হবে। তো বন্ধুরা, এখন রাত্রি হয়ে গেছে, আমি ভগবানের ভোগ নিবেদন করে ভগবানের শয়নও দেওয়া হয়ে গেছে। এখন প্রসাদও পেয়ে নিয়েছি, প্রসাদ পেয়ে ভিডিওটা শেষ করতে এলাম, কেন কি আজকে আর বেশি বড় করবো নি ভিডিওটা। আর তোমাদের সঙ্গে বিশেষ করে বেলের শরবতটা শেয়ার করেছি। বেল যে এনেছিলাম মার্কেট থেকে, সেইটা হচ্ছে যে শরবত বানিয়ে শেয়ার করেছি, আর কিভাবে বেলের শরবত আমরা বানাই। আর অনেকে অনেক রকম টাইপের বানায়, তো আমি কিভাবে বেলের শরবত বানাই সেইটাই শেয়ার করেছি বেশ ভালোভাবে। আর এইভাবে বেলের শরবত বানালে সবাই পছন্দ করবে। আর আমাদের ঘরে আগে আমি সিম্পল টাইপের বেলের শরবত বানাতাম, কেউ সেরকম পছন্দ করতো নি। এইরকম টাইপের বানাই বলে সবাই পছন্দ করে। আর তোমরাও অবশ্যই বানিয়ে দেখবে, এই গরমের সময় বেলের শরবত খাওয়া খুবই উপকারী শরীরের পক্ষে। তো বন্ধুরা, আজকে তো এইরকম, আর বাকি বাজারে গিয়ে বাজার করে আনলাম। তো আর বেশি বড় করবো না ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণা, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।